পড়েন তারা দিন রাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সকলে মহব্বতের সাথে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। কুওয়াত ইশক সে হর হুস্ন বালা কর দে, हर में इसमें मोहम्मद से उजाला कर दे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु। والحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। صلوا. আরবের বুকে বুকার ভরে যেথায় মামিনার ঘর, খোদার করুণা কৌসর হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله। لا إله إلا الله، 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 لا إله إلا الله،
لا إله إلا الله،
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহামনিব আমাদেরকে দুনিয়ার যাবতীয় কাজ থেকে বিরত রেখে আজকে সালাতুল জুমআ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া জালালের ঘরে আসার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, কুল কায়নাতের শ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু
আমরা আত্মার মাগফিরাত কামনা করছি সমস্ত শুহাদায়ে কেরামদের প্রতি। সম্মানিত হাজরিন, আজকে আমরা আলোচনা করব আমাদের নামাজের অনেকের ত্রুটি আছে, নামাজগুলি আমরা সঠিকভাবে আদায় করি না, অথচ এই নামাজের সর্বপ্রথম হিসাব নেবেন কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নবী হাদিসে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটা হবে কিসের?
নামাজ।
আমরা হাদিসের দিকে যদি লক্ষ্যপাত করি, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবী থেকে চলে যাবেন, তার জীবনের শেষ কথাটি ছিল আস-সালাত।
সাল্লাল্লাহু
কি ছিল বলেন?
সালাত।
আস-সালাত, আস-সালাত, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। কিন্তু দুঃখজনক হলো সত্য, সেই উম্মতেরা নামাজ ঠিকভাবে পড়ে না। ঠিক কিনা বলেন?
জি।
নামাজ কয়জনে পড়ি আমরা? জুমার দিনে যতগুলি লোক আসে অতগুলো লোক কি পাঞ্জাগানে নামাজে আসে? অথচ নামাজের জন্য যখন ডাকা হয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো, পাঁচবার ডাকতেছে। মোবাইলে একবার কল হলে আমরা দুইবার যদি মিস করে যায়, কোন গুরুত্বপূর্ণ কল যদি আমাদেরকে দিচ্ছে, সেই মোবাইলটা রিসিভ করার জন্য আমরা পাগল হয়ে যাই। কিন্তু আল্লাহর মুয়াজ্জিন প্রতিনিয়ত আমাদেরকে কয়বার ডাকে?
পাঁচবার।
আমরা ঘুমে ঘুরে থাকি, আরামের ঘুমে থাকি, ব্যবসা বাণিজ্যে থাকি, নিজেদের কাজকর্মে নিয়োজিত থাকি। ঠিক কিনা বলেন?
জি।
তাহলে এই নামাজ আমাদেরকে আল্লাহ পাক ফরজ করে দিলেন। কোরআনে কারীমে এক জায়গায় নয়, আল্লাহ বিরাশি জায়গায় বলছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত দাও। এইভাবে আল্লাহ একবার দুইবার নয়, কোরআনুল হাকিমের ভিতরে বিরাশি অথবা তিরাশি বার ডেকে বলছেন, বান্দারা নামাজ কায়েম করো, এই নামাজ হবে তোমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, আর এটার হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নেব। সুবহানাল্লাহ। নামাজের হিসাবটা আল্লাহ পাক বান্দা থেকে নেবেন, এমনকি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার কুদরতি পা বিছিয়ে দিবেন, বান্দারা সিজদা করো। সেদিন যারা দুনিয়াতে আল্লাহকে ডাকে নাই, আল্লাহর পাকের জন্য সিজদা দেয় নাই, আল্লাহর কোরআন বলছেন খাশিয়াতান আবসারুহা ওয়া তারহাকুহুম জিল্লা, লজ্জায় তাদের মাথা অবনত হয়ে যাবে, হায় কেন দুনিয়াতে নামাজ পড়লাম। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে আসলে? তখন তারা বলবে লাকুম মিনাল লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, ওয়া তুতঈমুত তাআম, আর অভাবী অভুক্ত মানুষকে খাবার খাওয়াই নাই, তার কারণে আজকে আমাদের ঠিকানা জাহান্নাম পড়ে, নাউযুবিল্লাহ। এই জন্য নামাজ আমাদেরকে পড়তে হবে। হাদিস শরীফের ভিতরে আসছে, যারা নিয়মিত নামাজটাকে সংরক্ষণ করে, যথাযথভাবে আদায় করে, এই নামাজটা ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ।
নামাজকে যথাসময় করতে হবে। আল্লাহ পাক কোরআনুল হাকিমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নামাজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময়ে ফরজ করে দিয়েছি, আর যথাসময় আদায় করা এটা কার নির্দেশ? আল্লাহ পাক।
আল্লাহ।
এই যথাসময় যারা আদায় করবে আল্লাহ পাক তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা?
পাঁচটা।
আল্লাহর নবী হাদিসে বলেন, মান হাফাযা আলাস সালাতে, যারা নামাজকে যথাযথভাবে আদায় করবে, আকরামাহুল্লাহু বিখামসিন বিখামসি খিসালে, আল্লাহ তাকে ধরো পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা? পাঁচটা। এক, ইয়ারফাউতিকুল মাউত, মৃত্যুর যন্ত্রণাটা এত কঠিন, এত কঠিন, আপনার আমার নবী মৃত্যুর সময় যন্ত্রণায় কাতরাইতেছে। ইয়া সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণায় কাতরাইতেছে। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন পাশে। রাসূলুল্লাহ ফাতেমাকে বললেন, ফাতেমা রে, আজকের পরে আমার কোনো কষ্ট থাকবে না, এই মৃত্যুর যন্ত্রণাটা সবাইকে ভোগ করতে হবে। আল্লাহর নবী বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ যথাযথভাবে আদায় করবে, আল্লাহ পাক তাকে মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আযাবিল কবরে, কবরে আযাব, যে কঠিন আযাব হবে, আল্লাহ পাক যারা দুনিয়াতে নামাজটাকে যথাযথভাবে সংরক্ষণ করেছে, যথাযথভাবে আদায় করেছে, আল্লাহ পাকের নবী বলছেন তাকে আল্লাহ পাক কবর আযাব থেকে মুক্ত করে দিবেন।
ওয়ায়ুতিল্লাহু বিয়ামিনি, হাসরের ময়দানে আল্লাহ পাক আমলনামাগুলি ছুড়ে দিবেন। যারা নেককার তাদের ডান দিক থেকে আমলনামা আসবে। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াতে নামাজকে সংরক্ষণ করেছেন তারা ডান হাতে তাদের আমলনামা দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা কি ডান হাতে আমলনামা চাই?
ইনশাআল্লাহ।
তাহলে কি করতে হবে? যথাযথভাবে সঠিক সময় নামাজ আদায় করতে হবে।
আদায় করতে হবে ইনশাআল্লাহ।
পড়ে ইনশাআল্লাহ। ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, জাহান্নামের উপরে আল্লাহ পাক সিরাত দিয়ে দিবেন, ফুলসিরাত। এটা চুলের চাইতে চিকন, তরবারির চাইতে দাঁড়ালো। যারা মুমিন মুত্তাকি, যারা নামাজি হয়ে যাবে, তাদের আমলনামা অনুসারে আল্লাহর নবী বলেন, কেউ পাখির মতো উড়ে যাবে, কেউ বিমানের মতো। যার যার আমল অনুসারে ওই ফুলসিরাত সবাইকে পার হতে হবে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দুনিয়াতে যথাসময় সঠিক সময় নামাজ আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরকালে তাকে ওই ফুলসিরাত নামক ব্রিজটা পার করে দিবেন।
আল্লাহু আকবার।
আর এটা হলো ওয়ায়ুদখিলুহু বিগাইরি হিসাব, আল্লাহ তার কোনো হিসাব নামিয়ে দিবেন না, তাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়তে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
শুক্রবারে না প্রত্যেকদিন? সপ্তাহে প্রত্যেকদিন নামাজ আদায় করতে হবে। প্রতিদিন আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতেরোটা ফরজ দিয়ে দিয়েছে। কয়টা ফরজ?
সতেরো।
বান্দা এক ওয়াক্ত পড়ে না, একটা ফরজ আদায় করে না, আর দোকানে বসে বলে কি নামাজ, এ যারা নামাজ পড়ে তারা হিসাবই করে, কিন্তু আপনি নামাজ তো পড়ে দশ সতেরোটা ফরজ দৈনিক কি করলেন? আল্লাহ লঙ্ঘন করলেন। শয়তান আল্লাহর কয়টা আদেশ লঙ্ঘন করে সেই বিতাড়িত হয়েছে বলেন তো?
একটা একটা
একটা। আল্লাহ পাক বলছেন উসজুদু আদম, আদমকে কি করো?
সিজদা।
সিজদা দাও। আর আপনি দৈনিক সতেরোটা ফরজ তরক করে বলেন যে আমি ইমানদার,
আল্লাহ
আমি নামাজ না পড়লে কি আমার ইমান ঠিক আছে, বলে কিনা বলেন?
বলে।
অথচ আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার সেই মান হামান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজকে তরক করে দিল সে দ্বীনকে ধ্বংস করে দিল। আর সে দোকানে বসে বসে বলে এক ওয়াক্ত না পড়লে কি হয়েছে, আমি তো ইমানদার, আমার ইমানের কোনো ক্ষতি হয় নাই, কয় কিনা?
জি।
অথচ তার সে দ্বীনকে ধ্বংস করে দিয়েছে। তাহলে এখন থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ফ্যামিলিতে যারা আছে মা বোন সকলকে নামাজের জন্য তাকিদ দিবেন। নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়বে, ঘুমানোর প্রয়োজন পরে ঘুমাবে, ঠিক কিনা বলেন?
জি।
কিন্তু আমরা অনেকে নিজেরাও ঘুমাই, সন্তানদের ঘুমানোর জন্য নির্দেশ দিয়ে দিই। তাহলে আপনি কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ধরা খেয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, তাহলে এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন সকল মুমিনের উপরে, ঠিক কিনা বলেন?
জি।
দেখেন একজন লোক ঈমান এনেছে, এগারোটার দিকে ঈমান এনেছে, বারোটার দিকে ঈমান এনেছে, একটু পরে জোহরের ওয়াক্ত। ইসলাম বলে এখন তাকে নামাজ
আদায় করতে হবে।
এমন অবস্থায় একটা লোক মাত্র এক ওয়াক্ত নামাজ পেয়েছে, একটু আগে ঈমান এনেছে, নামাজ শুধু জোহরের নামাজটা পড়েছে, ওই লোকটা নামাজটা পড়ার পরে তার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বলেন তো এই লোকটার অবস্থা কি হবে? ঈমান এনেছে কিন্তু বাকি নামাজগুলি সে পড়তে পারে নাই। আল্লাহর কাছে এক ওয়াক্ত নামাজের কারণে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজটাকে আমরা এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটাকে কায়েম করার জন্য। আজকে আমাদের সমাজে নামাজটা আমরা যদিও এটা সমাজগতভাবে কায়েম হচ্ছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা কায়েম হয় নাই। এটা কায়েমের জন্য দরকার রাষ্ট্রীয় ক্ষমতা। কিসের দরকার?
রাষ্ট্রীয় ক্ষমতা,
আল্লাহ বলেন ওয়া ইন্নাকান্নাহুম ফিল আরদ, আমি যদি জমিনে কারো ক্ষমতা দিই, কেউ যদি রাষ্ট্রপ্রধান হয়, সেই সর্বপ্রথম নামাজের আদেশ করবে, আকিমুস সালাত, নামাজকে কায়েম করে দিবে। সর্বপ্রথম কি অর্ডার হবে? নামাজ। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে যখন বেলা এগারোটা বেজে যাবে, যখন জোহরের ওয়াক্ত হয়ে যাবে, আযান হয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষাঙ্গন, প্রত্যেকটা মসজিদ থেকে আযান হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ে যখন আযান হবে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আছে তার ইমামতিতে ওইখানে নামাজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে থানায় যারা থাকবে, থানার ওসি যিনি, তার ইমামতিতে নামাজ শুরু হয়ে যাবে। এইভাবে যদি ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে সকল জায়গায় নামাজ শুরু হয়ে যায়, বলেন আল্লাহ পাকের রহমত নাযিল হবে কিনা?
জি।
অবশ্যই। এটাই আমার মাকসাদ। এই নামাজের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, এক সাহাবী আরেক সাহাবী অসুস্থ হইতে হয়েছে, তার কাছে গেতে মানে দেখতে গেলেন। তিনি যে দেখেন যে ওই সাহাবী অসুস্থ, তাকে সেবা শুশ্রূষা করার জন্য অনেক লোক আছে। লোকটা যখন নামাজের ওয়াক্ত হয়ে গেল, তিনি বললেন আমার নামাজের ওয়াক্ত হয়ে গেল, ওযুর ব্যবস্থা করো। তাকে ওযুর ব্যবস্থা করা হলো। যখন ওযু তিনি ওযুর ব্যবস্থা হয়ে গেল, তিনি ওযু করে ফেললেন। ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, আপনি তো অসুস্থ ব্যক্তি, ঘরে পড়লে কোনো সমস্যা নাই। তিনি বললেন, আমি নামাজের জন্য এই জন্য বেশি টেনশন করতেছি, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি নামাজ পড়বে তার প্রশান্তি আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নামাজ পড়লে প্রশান্তি দেখে, কিন্তু আমরা নামাজ বলি যে নামাজটা পরে পড়বো, আগে কাজ, আগে কি নামাজ, আগে নামাজ। যে ব্যবসায়ী নামাজ পড়তে গিয়ে তার সময়টা একটু অপচয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই অপচয় সময়টুকু মেকআপ করে দেন। সুবহানাল্লাহ। আপনি দেখবেন যে কাজ করতে গিয়ে আপনি যখন নামাজটাকে যথাযথ আদায় করছেন আল্লাহর হুকুম, আল্লাহ আপনাকে তার আপনার যে ক্ষতিপূরণটা হয়েছে আল্লাহ পাক নামাজের মাধ্যমে এটা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন নামাজটাকে আমরা আমাদের ব্যক্তিগত পরিবারের সর্বোচ্চ আমরা যেন নামাজটা পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন।
আমিন।
এই নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। এটা হবে আপনার আমার জন্য দলিল। হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم من حافظ عليها كان له كان له نور وبرهان ونجاة يوم القيامة। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করবে, যথাযথভাবে নামাজ আদায় করবে, যথাসময় নামাজ আদায় করবে, কানা লাহু নূরুন, এটা কিয়ামতের ময়দানে তার জন্য নূর হয়ে যাবে, নূর হয়ে যাবে। অন্য হাদিসে আসছে, এই লোকটা হাদিসের ভিতরে আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে তো লক্ষ লক্ষ উম্মত উঠবে, আপনি কিভাবে আপনার উম্মতদেরকে চিনবেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই প্রশ্নের জবাবে আল্লাহর নবী বললেন, আয়েশা রে, অনেকগুলো উট, অনেকগুলো ঘোড়া আছে, তার ভিতরে একদল ঘোড়া আছে যাদের কপালগুলো শুভ্র সাদা। বলে তো অসংখ্য ঘোড়ার ভিতরে এই শুভ্র সাদা ঘোড়াগুলি উটগুলি চেনা সহজ হবে না কঠিন হবে? আল্লাহ নবীর স্ত্রী আয়েশা বললেন, অবশ্যই সেনা সিনা তাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, আমার উম্মতরা যারা দুনিয়াতে নামাজ পড়েছে তাদের অজুর অঙ্গগুলি নূর চকমক করতে থাকবে, ওইগুলি দেখে আমি আর আমার উম্মতকে চিনে ফেলবো। সুবহানাল্লাহ। দেখবেন এই নামাজটা আলোকিত, একটা লোক কালো কিন্তু সে নিয়মিত নামাজ পড়ে, দেখবেন তার চেহারার ভিতরে একটা আলো চকমক করতেছে। যে সুন্দর নামাজ পড়ে তার চেহারাটা আরো সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। তো কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে এটা তার জন্য এটা নূর হয়ে যাবে, ওয়া বুরহানান, এটা তার জন্য দলিল হয়ে যাবে। এই ব্যক্তিটা যে নামাজ পড়ছে এটা তার জন্য কি হয়ে যাবে? দলিল হয়ে যাবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এটা তার মুক্তির একমাত্র কারণ হয়ে যাবে। আর পক্ষান্তরে যে ব্যক্তি নামাজটাকে যথাসময় আদায় করলো না, আল্লাহ নবী বলেন, মাল্লাম ইয়াহফাজ, যে ব্যক্তি নামাজটাকে সংরক্ষণ করলো না, কানা লাহু নূরুন ওয়া বুরহানান, এটা কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে না, দলিল হবে না। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এটা তার জন্য কি হবে না, তার নাজাতের ওসিলা হবে না। বলেন নাউযুবিল্লাহ। ওয়া মা কারুন ওয়া ফিরাউন ওয়া উবাই ইবনে খালফ, তার হাসর হবে কারুনের সাথে আর তার সাথে ফিরাউন, যে আল্লাহ দাবি করেছে। আল্লাহ তাকে এখনো পৃথিবীতে আছে না নাই বলেন? আল্লাহ কেমন পর্যন্ত রেখে দিয়েছে। ফেরাউনের লাশ দেখার জন্য মিশরে যারা যায়, দেখে যেন মনে হয় যেন পৃথিবীতে আল্লাহ পাক এটা এই জন্য রাখছেন কেমন পর্যন্ত কেউ যেন আল্লাহ দাবি না করে, এটা আল্লাহ রেখে দিয়েছে। তাকে একটা পিঁপড়া ধরে নাই, সাগরের কোনো পানি তাকে স্পর্শ করে নাই, আল্লাহ কেমন পর্যন্ত রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এবং উবাই ইবনে খালফ, উবাই ইবনে খালফ ছিল মুনাফিক, সে আল্লাহ রাসূলের পিছনে দিয়ে নামাজ পড়ত।
কিন্তু সেই ইসলাম এবং আল্লাহ নবীর বিরোধিতা করেছে, যার কারণে কিয়ামত পর্যন্ত তার নাম মুনাফিকদের কাতারে থাকবে। এই জন্য আমরা যেন এমন ভাবে নামাজ পড়বো যে নামাজটা আমাদের জন্য কি হয়ে যায়, দলিল হয়ে যায়। হাদিস শরীফের ভিতরে আছে, ইযা সাজাদা ইবনু আদম ইতাযালা শাইতান, যখন বনি আদম আল্লাহকে সেজদা করে, কারে? আল্লাহর সেজদা করে, ইতাযালা শাইতান, শয়তান দূরীভূত হয়ে যায়, ওয়ায়াবকা, আর সে কাঁদতে থাকলে, কে কাঁদতে থাকে আর বলতে থাকে ইবনু আদম বিসুজুদে ফাসাজাদাল জান্নাহ, বা আদমের সন্তানকে সেজদা করার জন্য বলা হয়েছে, সে সেজদা দিয়ে জান্নাতের অধিকারী হয়ে গেল। আমাকে সেজদা দেওয়ার জন্য বলছে আদমকে আমি দিই নাই, আর বনি আদম সেজদা দিয়ে সে জান্নাতের মালিক হয়ে গেল। এইভাবে শয়তান দৌড়াতে থাকে আর কাঁদতে থাকে। পড়ি নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে নামাজ পড়া লাগবে, ঠিক কিনা বলেন?
জি।
হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ পাক তার অন্যান্য আমলে যদি ত্রুটি হয় আল্লাহ সেগুলি মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি নামাজের ভিতরে ত্রুটি থাকে, অর্থাৎ নামাজটাকে যথাযথভাবে সংরক্ষণ করে নাই, পড়ে নাই, আল্লাহ পাক তার সমস্ত আমলগুলিকে বরবাদ করে দিবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এই জন্য নামাজকে গুরুত্ব হবে। নামাজ আমি পড়ি, এই নামাজ মানুষকে অন্যায় থেকে বিরত রাখে। নামাজ কি করে মানুষকে?
অন্যায় থেকে
আল্লাহ বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে পাপাচার অন্যায় থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অন্যায় থেকে বিরত রাখে। অনেকে বলবেন যে হুজুর নামাজও পড়ে, সুদও খায়, ঘুষও খায়, আছে না নাই?
জি।
নামাজও পড়ে, অন্যের হকও নষ্ট করে, তার মানে সে কাঙ্ক্ষিত নামাজ পড়তে পারে না। যে নামাজ তাকে পাপাচার থেকে বিরত রাখবে সে নামাজ সে পড়তে পারে।
কারণ
কারণ একটা লোক যখন নামাজ আদায় করে, সে সঠিকভাবে আদায় করে, সে অন্যের হক মারতে পারে না, ঘুষ খেতে পারে না, অন্যের আয় খেলতে পারে না, পারে? তাহলে সে তার নামাজ হয়। আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, বুঝি না। এই যে বললাম আল্লাহু আকবার, কি বলছি?
আল্লাহ মহান,
তার মানে কি? সকল কিছুর চাইতে শ্রেষ্ঠ আল্লাহ, ঠিক কি না?
আল্লাহ। জি।
নামাজের ভিতরে কি হয়? সূরা ফাতিহা পড়ি, এটা অনেকে বুঝি না। সূরা ফাতিহার ভিতরে যা বলা হয়, এই আইডিয়া দেওয়া হয় আমার জীবনের সকল প্রশংসা হবে আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম, ওই আল্লাহ যিনি রহমান রহিম, যিনি দুনিয়ার জীবনে সকলকে খাওয়াইতেছেন।
আলামিন।
আর রহিমুল আখিরা, শুধু দয়াময় আল্লাহ, সে আল্লাহ সেই দিন যারা আল্লাহ পাকের হুকুম মোতাবেক তাদের জীবনগুলি পরিচালনা করেছে, আল্লাহ সেদিন তাদের জন্য রাহিম হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাদের জন্য রাহিম হয়ে যাবেন, আল্লাহ দয়াশীল হবেন। তাদের কাছে কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার সমান এই ঘন্টা বা এই মাসটা তাদের জন্য একটা ফরজ ওয়াক্তের সমান হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন যারা সঠিকভাবে দুনিয়াতে নামাজ পড়বে কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর এই সময়টা তাদের কাছে মনে হবে যেন পাঁচ এক ওয়াক্ত নামাজ পড়তে যে সময় লাগে তাদের কাছে এই সময়।
আল্লাহ
তাহলে আল্লাহ পাকের হুকুম মোতাবেক যদি জীবন পরিচালনা করে আল্লাহ সহজ করে দিতে পারে কিনা বলেন?
পারে ইনশাআল্লাহ।
এই জন্য আসুন আমরা নামাজ পড়ব, আমরা নামাজটাকে আমাদের জীবনের একমাত্র সাথী বানাইব। দেখেন আল্লাহ পাক কত সহজ করে দিয়েছেন। আগেরকার নবীর উম্মতরা নির্দিষ্ট জায়গায় নামাজ না পড়লে নামাজ হইত না, আর আমার আপনার নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা পৃথিবীর যে কোনো জায়গায় ফাঁক হলে নামাজ পড়লে কবুল করে নিবে কি?
আল্লাহ
সুবহানাল্লাহ। সহজ না? আমাদের দিনটা সহজ, রাসূলুল্লাহ জন্য আমরা এই সহজ দিন পেয়েছি। আমরা অল্প আমল করলে আমাদেরকে বেশি আমলের সওয়াব দেন কে?
আল্লাহ।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সওয়াব দিব কয় ওয়াক্তে বলেন তো?
পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াক্তে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসছিলেন। সর্বশেষ আল্লাহ পাক বললেন পাঁচ ওয়াক্তের নিচে আর কমানো যায় না। আল্লাহ নবী আল্লাহ পাক বললেন ঠিক আছে, আপনার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত পড়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। আসুন, যে নামাজটাকে রাসূলুল্লাহর জীবনের সর্বশেষ অঙ্গীকার ছিল, সর্বশেষ কথা ছিল as-সালাত as-সালাত, আমার উম্মতরে নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। সেই নবীর উম্মত নামাজ পড়ে, নামাজ পড়ে অনেকে নামাজ হয় না। নামাজটাকে যথাযথভাবে পড়তে হবে। রুকু সেজদাগুলো আপনি রিল্যাক্সের সাথে দিবেন। আপনি সামি আল্লাহু লিমান হামিদা, এরপরে কি অনেকে রব্বানা লাকাল হামদ পড়ার সময় নাই, সেজদায় চলে যান। এখানে দাঁড়ানো ওয়াজিব। সামি আল্লাহু লিমান রব্বানা লাকাল হামদ, সোজা দাঁড়াতে হবে।
এটা
এরপরে সেজদা দেবেন। সেজদায় গিয়ে কমপক্ষে তিন তাসবিহ, সুবহান রাব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার পড়া এটা ওয়াজিব, ঠিক আছে নি?
আ জি
এরপরে সুন্নাত, এরপরে আপনি দুই সেজদার মাঝখানে বসা ওয়াজিব। এটা অনেকে করেন আবার মারি দেন সেজদা, ঠিক কি না?
জি
নামাজ হয় না। তো ওয়াজিব তরফে গেলে তো নামাজ হয় না।
জি না।
আবার কি হয় অনেক সময় তাশাহুদ কত তাড়াতাড়ি মনে হয় যেন প্রতিযোগিতা হচ্ছে। আমাদের সবচেয়ে তাড়াতাড়ি হয় কি নামাজ। কিন্তু দোকানে গেলে আপনি করবেন যে আমার তাড়াতাড়ি দেন, আমি তাড়াতাড়ি দেন, এরকম করেন না তো। কোথায় আসে? মসজিদে আসে। সুতরাং নামাজটাকে ধীরস্থির ভাবে রিল্যাক্সের সাথে পড়বো। তাশাহুদ যখন পড়বো, দুরূদ শরীফ পড়বো, কি পড়তেছি এটা যদি মনের অনুভূতি হয় নামাজটা সঠিক হয়ে যাবে।
আমি কি পড়ি আমি জানি না, সুবহান রাব্বিয়াল আলা খুব তাড়াতাড়ি পড়তেছি, এটার অর্থ জানি না। সামিআল্লাহু লিমান, এটা অর্থ আইডিয়া দেওয়া হচ্ছে সামিআল্লাহ, আল্লাহ শুনতে পান, লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে। রব্বানা লাকাল হামদ, এভাবে প্রত্যেকটা তাসবিহের অর্থ জেনে যদি আমরা রুকু সিজদাগুলি করি আমাদের নামাজটা সুন্দর হবে কিনা বলেন? আসুন আল্লাহ পাক আমাদেরকে যথাযথভাবে যেভাবে আল্লাহ রাসূল বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজটা ওইভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো, অর্থাৎ আমি যেভাবে নামাজের জন্য হাদিসে বলে দিয়েছি ওইভাবে নামাজ পড়ো। আল্লাহ পাক আমাদের সকলকে রাসূলুল্লাহ সুন্নাত মোতাবেক আল্লাহর দেওয়া নির্ধারিত ফরজগুলো যথাযথভাবে আদায় করে আমরা যেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নামাজীদের জন্য যে পুরস্কার রেখেছেন আমরা যেন সেই পুরস্কার লাভ করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, যারা এখনো সুন্নাত